বোমা মা তোমার কুস্কো বরনিতা ইসলাম তুমি শুইলটা ভালো নেই আসি মামা ওইটা দিন শুলটা কেমনে লাগেছে কি রে গো কি তো হচ্ছে না না কুস্ত হয় নাই ইম ওই এই সময় শুইলwidetilde একটু খারাপ লাগবেই সাবধানে থাম লাগবে যে হীরা কই গো হ্যাঁ যে কই গেছে মনগন্ডি কো লুকিতা নাকি কাম আছে আচ্ছা গো হ্যাঁ কি আমার উপর রাগ করছিস এই আমি কেমনে কইতাম মামা এর তো আপনাগো মামু ব্যাপার আমি তো কুস্থ জানি না বিদেশ থেকে জানি কেমন ফরফর হয়ে গেল আচ্ছা বিল তোমার খোঁজ খবর নাই নি ঠিক মতো মা আপনি কষ্ট চিন্তা করেন না যে আমি ঠিক হই আছি না হইছে কি তা আমি তো থাই নানান পেরেশানির মধ্যে জমি জিরা তুলে পেরেশানি এদিকে হাতে টেয়া পয়সা টানাটানি আমি তোমরা তো ঠিক মতো খোঁজ খবর নিতাম পারছি না আপনি আপনি করছো চিন্তা না তুমি সাবধানে থাকো দরকার লাগলে আমি আরো দুইটা কামের মানুষ রাখবো একজন তোমার লেখা আর একজন তোমার মামির লেখা আমার খুস্তা কোন লাগবে না আমার কোনো অসুবিধা নাই আমি ভালোই আছি আগো শুনো তোমার যদি ফুত হয় তাহলে হে হইব আমার নাতি ফোন না তো মামাসি কি আচ্ছা হীরা আইলে আমার লগে একটু দেখা করতে কইও আচ্ছা কোমনে হে তো কোন এটা ঠিক নাই বেশি রাইত করে আয় এটা তো ঠিক না গো হ্যাঁ থাকবো তোমার লগে হ্যাঁ বাইরে কামটা কি তা না থাকে তো আমার কামও তো আছে না না এটা অন্যায় খুবই অন্যায় তুমি হ্যাঁ কইবা আমার লগে জানি দেখা করে আজকাই জানি করে আচ্ছা মা কোন নেই ঠিক আছে আমি যাইগো